এক্সারসাইজ করে নে, এই লোক এরা এক্সারসাইজ করছে, একটু ব্যায়াম করে নে।
নে, আর গান করতে হবে নে, নে, শুরু কর, শুরু কর।
এই যে সামনে কাকাটা যাচ্ছিলো পকেট থেকে টাকা বের করতে করতে। তো চলো, তোরা এক্সারসাইজ করা হয়ে গেছে, তোরা এক্সারসাইজ করা হয়ে গেছে, আমি কি বলছি শুনতে হবে না।
কি বললি?
তো গাইস চলো এদের রেসটা শুরু করা যাক। যখন বলবো on your mark get set go, তখন এই পা ভেতর হকা।
এক পাটা কোথায় দিয়েছে দা?
এই দেখতে পাচ্ছি এই মালটা চিটিংবাজি করছে
নে। হ্যাঁ, চিরিংবাজি করছে।
পুরো ওই মোড় অবধি। তো গাইস ওদের ওই মোড় অবধি চ্যালেঞ্জ দিয়েছে, ওই যে মোড়, সামনে মোড়টা দেখতে পাচ্ছি, মোড় অবধি।
আমি একটা আমার আসছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর না।
আচ্ছা আচ্ছা, স্টার্ট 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 স্টার্ট। এই দেখতে পাচ্ছি এই মালটা ছুটছে, এই মালটা ছুটছে, দেখতে পাচ্ছ? আরে একটা এই ছুটছে, এই যে পাতা ছেড়, পাতা ছেড়, পাতা ছেড়, এরা পাতা ছেড়ে যেতে বলেছি না, যা।
দাঁড়া, আমার লেগেছে এবারে।
দাঁড়াও, এটা ইনজুরি হয়ে গেছে হাতে। তো তোমার সাথে এদের ইনজুরি ঠিক করার পর দেখা করছি তোমাদের সাথে। তো দেখতেই পেলে তোমরা, এদের একজনের মধ্যে এই আকাশি গেঞ্জি পরে ছেলেটা ইনজুরি হয়ে গেছে, হাতে লেগে গেছে, এই দেখতেই পাচ্ছ রক্ত বেরোনি, ছিলে গেছে হাতটা এখানটায়। তো এরকম বলছে এখন একটু বিশ্রাম নিই। তো চলো, এ মুখ ভেঙাচ্ছে, এই চলে, এই দেখো পা ডোবাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পুকুর, এই দেখো
আর এইটা হচ্ছে আমাদের মিটার ঘর, আর এইটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ি।
এই অনেকটা এটা হচ্ছে এই একটা বাড়ি হচ্ছে একটা ভাইয়ের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে
আর আরেকটা ভাইয়ের বাড়ি ভিতরে বল।
আর একটা ভাইয়ের বাড়ি তোমাদের দেখাবো না, অনেকটা ভিতরে। এই দেখো গরুগুলো ঘাস খাচ্ছে। তো চলো, তোরা কি সবাই হচ্ছে রেডি হয়ে গেছিস?
এরা আমি পাটা মুছে নি।
এই মালটা পা মুছছে, দেখো রাস্তার মধ্যে পা মুছছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নে চলো যাক। তো দাঁড়িয়ে সবার পা অন your marks, এই আগে ছুটতে, এই মালটা সব থেকে থাম। অন your marks gate, হ্যাঁ ছুটছে, সেট গো। দেখতেই পাচ্ছ না ছুটছে, এই যে, এই যে ছুটছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই একটা, এই একটা যাচ্ছে। ওরা ওখান থেকে পাতা ছিঁড়বে, এই দেখো এই পাতা ছিঁড়ছে, এই দুজনে মিলে পাতা ছিঁড়ে ফেলে যাচ্ছে। এই যে হবে না, আকাশি গেঞ্জিটা সামনে চলে গেছে, এই দেখতে পাচ্ছ আকাশি গেঞ্জিটা সামনে চলে গেছে। ও আমাকে সাথে ছুটতে হচ্ছে, ও বাবা। ও তো উইন হয়েছে এ, আর আগের মাসটা ড্র হয়ে গেছিলো। তো এ হচ্ছে উইন আর এ হচ্ছে লুজার। আর ওখানে হে হে করছে।
একবার কর।
কি এটা 300 রুপিয়ে না অফলাইন।
আবার আমার পা লেগেছে।
হ্যাঁ
অনলাইনে 200 টাকা দেখলাম।
না এটা অন্য,
আরে
কি কি আছে এটা?
এটা ক্যামেরা ফিটিং আছে, তিনটে লাইন হবে, এই যে তিনটে লাইন হবে। এখানে ক্যামেরা ফিটিং এরিয়া আছে, লেন্স আছে, মোবাইল ফিটিং আছে। তারপরে ক্যামেরা দিলে ক্যামেরা
আমার ক্যামেরা মোবাইলটাই দেবো, ধর আমার তো মোবাইলই, ধর আমি রান্নার ভিডিও করি তো রান্নার ভিডিও করবো, ধর আমি এমনি
সেটা তাহলে তোমাকে আমার মতো কিনতে হবে, লেন্সেরটা কিনতে হবে।
কোনটা
এই যে এই সবুজটা, এইটা কিনতে হবে।
কিনে ওটা ওরা কিনে নাও।
এবার না আবার করবে।
এটা একটা কাজ আছে।
তা আমি এরকম করে ধরে না অনেকে এরকম করে সেটা দিলাম
আরেকবার কর।
ওটা 200 টাকা দাম, 200 বা 150 টাকা এরকম দাম হবে, কম দামিটা।
বলছি, কারণ এটা তো নিচে বসতে হবে, তাই ধরতে পারবো না।
অত দূর ছুটলে কি করে?
তো দেখতেই পাচ্ছ এই মালটা হেরে গেছে বলে বলছে কি আমি আরেকবার করবো, আবার তারপর বলছে কি যে আর একটু কম, এতটা দূরত্ব ভালো লাগছে না। এ জিতে গেছে বলে নাচছে দেখো, আর তার মানে খালি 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 গায়ে হয়ে গেছে দেখো।
অত নাচা ভালো না, পরে হেরে যেতে হবে, পরে হেরে যেতে হবে, অত নাচা ভালো না।
আর এই যে এ হচ্ছে মন খারাপ হয়ে গেছে, হেরে গেছে। এই খারাপ, এ এ এ খুব হাসছে, খুব হাসছে, এ খুব হাসছে।
হাসছে, দাঁড়া তো দাঁড়া,
এই যে এ মন্তব্য করছে যে আমি যেন জিতে যাই। এই দেখো মা, মন্ত্র হচ্ছে লাগবে না কোনো কাজে, এই যে মন্ত্র করছে, এর মন্ত্র কোনো কাজে লাগবে না, এর মন্ত্র কোনো কাজে লাগবে না। আরে এও একদিন মন্তব্য করছে এনে হেরে যায় এবারে। কতটা দিন মন্তব্য কর,
নে না কর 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 কর,
এতদিন মন্তব্য করা হয়ে গেছে, চ শুরু করা যাক চলো।
আমি জুতো পরা করবো, আমার পা ব্যথা হচ্ছে।
হুম, না কি কাজ দিচ্ছ।
হ্যাঁ
এই যে এই লাটকি এখানে বসে বক্তা রহে হ্যাঁ, লাটকি।
তুই বাচ্চা রায়
এই কেউ হিন্দি বলতে পারি না বলে তাই জন্য এরকম বক্তা বক্তা বলতে। চলো
অত দূর না, অন্য জায়গায় অতটা না। রিম্পাদির বাড়ি ওইখানে, ওইখানে শুধু পাটা ফেলে আবার চলে আসতে হবে, কোনো পাতা ছিল না।
হ্যাঁ,
কি
পাতা ছিটতেই হবে, নাহলে বোঝা যাবে না কে জিতেছে কে হেরেছে। তো চলো, এরা যখন বলছে আরেকটা করবে, তো চলো আরেকটা রেস করা হয়ে যাবে।
ওখানে আবার
চলো লাইনে দাঁড়া আসো।
তাহলে পা অল্প দূরে একটু কর,
এ হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে, কোনটা কখন কী করবে।
একটু অল্প একটু কর না।
ও বলছে যে রেসিং কম্পিটিশনটা অল্প একটু হোক। তাহলে তোদেরকে অভিদের পুকুর, তোমাদেরকে বলছি না, এই যে বলছি, এই যে বিড়ালটা এখানে বসে আছে, তার পেছনে যে জবা গাছটা আছে না, তো পুকুর পাড়ে ওই জবা গাছ থেকে যে কোনো একটা পাতা দুজনকে ছেড়ে নিয়ে আসতে হবে, যে আগে আসতে হবে সে উইন। তোমরা হয়তো শুনতে পেয়েছো না, দুবার, আমি লাস্টবারই হবে, দুবার তো হয়ে গেছে, তোদের অনেক দম হয়ে যাবে, রোদে আছে এমনিতে, শরীর খারাপ করবে ঘাম হয়ে গেলে।
আরেকবার হবে, তিনবার করে হয়।
নে দাঁড়া, তো
এইখান থেকে কর,
আমি জুতো পরা করবো,
দা জুম হয়ে গেছে বেশি।
এইখান থেকে কর না।
জুতো পরা করবো।
এ হচ্ছে জুতো পরে, তুই কি পাগলটা বলা আছিস? পড়ে যাবি তো, জুতো খোল,
আরে আমার পায়ে লাগছে।
জুতো খোল, না বাড়ি চলে যা।
তো এদের দুজনের খুবই মন খারাপ, এ হচ্ছে পায়ে লাগছে, এ জিতে গেছে কিন্তু এর মন খারাপ যে হেরে গেছে। তো
এইখান থেকে হবে।
না এখানে নয়, অত অত ইয়ে দেওয়া যাবে না, ওর থেকে কতটা কমিয়েছি বলতে।
এখান থেকে এইটুকু কি আবার
তো তোরা কেন দাঁড়া, আমি তোর জবা গাছের ওখানেই যাচ্ছি, তাহলে ওখান থেকে আমি ভিডিওটা শুরু। তো যখন বললো গেট সেট গো, তখন তোরা আসবি। দাঁড়া, সে লোক আসুক না, না তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দাঁড়াইয়া, এ পালাচ্ছে মালটা। তো দেখতেই পাচ্ছ ওরা এখানে দাঁড়িয়ে আছে। আর এই জবা গাছ, এই জবা গাছ থেকে যদি দুটো পাতা ছিঁড়ে নিয়ে যে আগে ওখানে যেতে পারবে সে winner. Ready get set go. এই ঢাকা ঢাকা ঢাক ঢাক, আগে থেকে বেরিয়ে গেছে দেখেছো। এই বিড়ালটা মনে রেস করবো তোর সাথে। On your marks get set go. আস্তে দুজনে ছুটে পাতা ছেড়, এই যে দুজনে ছুটে আসতে দেখতে পাচ্ছ, এই যে খুব জোরে ছুটছে, এই মানে জোরে ছুটতে পারে না। পাতা ছেড় দুজনে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, যে আগে আসতে পারবে সে উইনার।
এই তো।
তো আমাদের এই ছেলের উইনার।
কে কে ড্র হয়েছে?
এ কি হবে?
এ একই সাথে আসছি দুজনে।
ও আগে এসছে।
ওইটা
তোমরা কমেন্টে জানিও কে আগে এসছে আর কে পরে এসছে। তো চলো তাহলে ফের ম্যাচটা করাই যাক নাকি, এদের অনেকবার ছোটাছুটি হয়ে যাচ্ছে। তো এই ছেলেটা খুব গন্ডগোল করছে, নিজে হেরে যাচ্ছে বলে।
হ্যাঁ তুমি খেলো দেখি কেমন পারো। এই তো এ গন্ধ হচ্ছে,
একটু দাঁড়াও তো, তোমাদের একটু লাইনে থাকো।
হাত মুছে দিচ্ছিস কেন? তোর দুজন ভিডিও কর।
হ্যাঁ চলে যা, এই চলে যাচ্ছে বাড়িতে, যা তো চলো, আমরা দুজন ভিউজ পাবো। হ্যাঁ তুই গেঞ্জি পড়া যা, বেড়া আমি চলে আসলে তোমাদের চলে যাবো।
কেন?
এ খুব গন্ডগোল করে, তোমরা জানো না। যদিও বা আমার বোন দেখে থাকে তাহলে বোন তুই কমেন্টে জানাবি এই মালটা গন্ডগোল করে কি করে না। এইটা দুজন হচ্ছে গন্ডের নষ্টমূল। এই দেখো তোমরা মাছটা দেখতে পাচ্ছ, দাঁড়াও মাছটা দেখাই, হয়তো জলে দেখতে পাচ্ছ না, এই যে এই যে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো পরে নতুন একটা তোমাদের ফানি ভিডিও নিয়ে, মানে একটা ফানি ভিডিও না, আজকে রবিবার কোনো ভিডিও মাথায় আসছিল না বলে আজকে এটা করলাম। তো পরে তোমাদেরকে একটা অন্য ভিডিও করে দেখাবো। তো আজকের মতো টাটা, সবাই লাইক সব দাঁড়ান একটা কথা বলছি, তো সবাই লাইক সাবস্ক্রাইব ফলো শেয়ার করে যাবে।
এ পাশ দিয়ে করবি?
তো টাটা।